খনিজ চুক্তি সইয়ের জন্য মার্কিন প্রশাসনের অব্যাহত চাপের মুখে রয়েছে ইউক্রেন। আর এ বিষয়টি যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের প্রেসিডেন্টের মধ্যে ক্রমবর্ধমান দ্বন্দ্বের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। রাশিয়ার আগ্রাসনের পর সামরিক ও অন্য যেসব সহায়তা যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দিয়েছে, তার পরিবর্তে ইউক্রেনের খনিজ সম্পদের ওপর অধিকার দিতে চাপ দিয়ে আসছিলেন ট্রাম্প। এর আগেও ইউক্রেনের পাঁচশো billion ডলারের খনিজ সম্পদের যে দাবি যুক্তরাষ্ট্র করেছিল তা প্রত্যাখ্যান করেছিলেন দেশটির president Zelensky.
And I will be very specific in your chamber, believe me, uh,
অবশেষে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রস্তাবিত খনিজ চুক্তির শর্তগুলোতে সম্মত হয়েছে ইউক্রেন। মনে করা হচ্ছে ইউক্রেনের মাধ্যমে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির নতুন মোড়ের সূচনা হতে যাচ্ছে। কিয়েভের তথ্য অনুযায়ী বিশ্বের গুরুত্বপূর্ণ কাঁচামালের পাঁচ শতাংশ ইউক্রেনের হাতে আছে। এদের মধ্যে এক কোটি নব্বই লাখ টন গ্রাফাইটের প্রমাণিত মজুদ আছে, যা ইলেকট্রনিক যানবাহনের ব্যাটারি তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়া ইউরোপে যত লিথিয়াম মজুদ আছে তার এক তৃতীয়াংশ ইউক্রেনে, যেটি বর্তমানে ব্যাটারি তৈরিতে গুরুত্বপূর্ণ উপাদান। যুদ্ধ শুরুর আগে বিশ্বে যত টাইটানিয়াম উৎপাদন হতো তার সাত শতাংশ আসত ইউক্রেন থেকে। এটি উড়োজাহাজ থেকে শুরু করে বিদ্যুৎ কেন্দ্র পর্যন্ত সবকিছুতেই ব্যবহৃত হয়। উল্লেখযোগ্য পরিমাণ বিরল খনিজের মজুদ রয়েছে ইউক্রেনে। সম্মিলিতভাবে সতেরোটি উপকরণের এই বিরল খনিজ অস্ত্র, বায়ুবিদ্যুতের টারবাইন, ইলেকট্রনিক ও আধুনিক বিশ্বের অন্যান্য গুরুত্বপূর্ণ পণ্য উৎপাদনে ব্যবহৃত হয়। এর মধ্যে কিছু খনি রাশিয়া দখল করেছে। ইউক্রেনের হিসেবে অন্তত সাড়ে তিনশো বিলিয়ন ডলারের সম্পদ রাশিয়ান অধিকৃত এলাকায় আছে। বিশ্লেষকদের মতে বর্তমান বিশ্বের অর্থনীতির ভিত্তি হচ্ছে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ। নবায়নযোগ্য জ্বালানি, সামরিক শক্তি ও শিল্প অবকাঠামোর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এসব সম্পদ। আর তাই ইউক্রেনের খনিজ সম্পদের জন্য যুক্তরাষ্ট্রের আগ্রহী হওয়ার কারণ দেশটি চীনের ওপর নির্ভরতা কমাতে চায়। বিশ্বের বিরল খনিজ ভাণ্ডারের পঁচাত্তর শতাংশই নিয়ন্ত্রণ করে চীন। গত বছরের ডিসেম্বরে যুক্তরাষ্ট্রে কিছু বিরল খনিজের রপ্তানি নিষিদ্ধ করে চীন। এছাড়া দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রে খনিজ রপ্তানি সীমিত করেছিল দেশটি। অন্যদিকে চলতি মাসের শুরুতেই ট্রাম্প জানিয়েছিলেন, ইউক্রেনে মার্কিন সামরিক ও অর্থনৈতিক সহায়তার পরিমাণ প্রায় পঞ্চাশ হাজার কোটি ডলার।
About a hundred percent is taken by prisons, as you know, prisons and jails. Many are.
আর তিনি ইউক্রেনে খনিজ সম্পদে সমমূল্যে প্রবেশাধিকার চান।
Ronald Reagan wanted it, you remember.
অর্থাৎ রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে সমর্থনের বিনিময়ে ইউক্রেনের বিরল খনিজ সম্পদের অর্ধেকটা পেতে চায় যুক্তরাষ্ট্র। কেউ কেউ যুক্তরাষ্ট্রের চুক্তির প্রস্তাবকে ঔপনিবেশিক বলে বর্ণনা করেছেন, কিন্তু কিয়েভ দেশটির খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথভাবে কাজ করতে আগ্রহী। ইশরাত সুমা, দীপ্ত সংবাদ।